আমি বুখারী শরীফ পড়েছি আব্দুল মতিন অধ্যক্ষ মহোদয় ওনার কাছে, হেড মুহাদ্দিস হুজুর আব্দুর রাজ্জাক হুজুরের কাছে, তিরমিজি শরীফ পড়েছি গোলাম মোস্তফা হুজুরের কাছে, ইবনে মাজা পড়েছি আলহামদুলিল্লাহ উস্তাদের মাধ্যমে, সামান্য একটু আর কি টাচ লেগেছে। তো আলহামদুলিল্লাহ মেইন কিতাব খোলার সাধ্য আমাদের আছে। আর যারা মাহফিলে আর মিলাদে বসে বসে এই ধরনের মিলাদুন নবীর মাহফিল আসলে জারি গান গায় আর মানুষকে বিভ্রান্ত করে, একটা কিতাব খুলে দিলে কিতাবের একটা লাইন পড়তে পারবে না। এদের থেকে সুন্নিয়াতকে হেফাজত করতে হবে। তাদের কারণে আমাদের বদনাম হচ্ছে। এই ধরনের আগাছাগুলোকে কেটে আমাদের সমাজ থেকে বের করে দিতে হবে। মনে কষ্ট নিবেন না। আল্লাহর হাবিবের মধ্যে নম্রতাও ছিল, রাগও ছিল, এটা আমাদের মধ্যেও আছে। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।